গুরু পূর্ণিমা, প্রব্রাজিকা অমল প্রাণা, পত্রিকার বিংশতিতম বর্ষ, প্রথম সংখ্যা। গুরু পূর্ণিমা তিথি ভারতের সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা গুরুশ্রেষ্ঠ মহর্ষি বেদব্যাসের শুভ আবির্ভাব তিথি। দ্বাপরে সমনুপ্রাপ্তে তৃতীয়ে যুগপর্যায়ে জাতঃ পরাশরাদ যোগী বাসব্যাম কলয়াহরে। দ্বাপর যুগ নামক তৃতীয় যুগ উপস্থিত হলে মহর্ষি পরাশর আর বসুকন্যা সত্যবতীর পুত্ররূপে পরম জ্ঞানী ব্যাসদেব ভগবান শ্রীহরির অংশে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর আবির্ভাবে পৃথিবীতে ধর্মের ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা। আদিতে সমগ্র বেদ অখণ্ড রূপে ছিল। সেই সময় শ্রুতিধর, মননশীল, স্বাধ্যায়নিষ্ঠ ব্রাহ্মণরাও বেদ শ্রবণমাত্র ধারণা করতে সক্ষম ছিলেন। কিন্তু পরবর্তীকালে মানুষের স্মৃতিশক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে। সমগ্র বেদ একত্রে আয়ত্ত করা ধীরে ধীরে মানুষের পক্ষে সাধ্যাতীত হয়ে পড়ে। পূর্বপূর্ব যুগের তুলনায় মানুষ স্বল্পায়ুও হয়ে যায়। ফলে বেদের সেই শাশ্বত সুপ্রাচীন ধারা অব্যাহত রাখা কঠিন হয়। বৈদিক ধর্মে সমূহ বিপর্যয় ঘনিয়ে আসে। বিশেষত ধর্ম যেখানে শাস্ত্রভিত্তিক, সেখানে শাস্ত্রের মর্মার্থ ধারণায় যদি অসঙ্গতি আসে, তবে ধর্ম দোষদুষ্ট হয়ে পড়ে। শাস্ত্রকে সমূহ বিপদ থেকে রক্ষা করে ধর্মকে পুনরুজ্জীবিত করার শুভ প্রয়াসেই বেদব্যাসের আগমন। শাশ্বত সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা ব্যাসদেব তাই সকল হিন্দুর কাছে গুরু শ্রেষ্ঠ হিসাবে আজও পূজিত। গুরু পূর্ণিমায় ব্যাসদেব যেমন পূজিত হন, তেমনই পূজিত হন সেই গুরু শক্তির আধাররূপী মানবদেহধারী গুরুও। যথার্থ মুমুক্ষু মানুষ জানেন আধ্যাত্মিক জগতে গুরুর ভূমিকা কতখানি। গুরুস্তোত্রে গুরুকে প্রণাম জানানো হয় এই বলে, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরু শুধু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরই নন, তিনি পরম ব্রহ্মস্বরূপ। শ্বেতাশ্বতর উপনিষদে পাই, ইয়স্য দেবে পরা ভক্তির যথা দেবে তথা গুরৌ।
দেবতার যোগ্য সম্মান গুরুর প্রাপ্য। ভারতের যে কোনো পূজানুষ্ঠানে সর্বাগ্রে গুরু পূজার প্রচলন আজও বর্তমান। সংসার তাপদগ্ধ মুক্তিকামী মানুষকে বীজমন্ত্র দান করে গুরু দেখিয়ে দেন মায়িক জগৎ থেকে উত্তরণের মহাপথ, যে পথ তাকে ঈশ্বরানুভূতির আনন্দময় রাজ্যে নিয়ে যায়। স্বামীজি বলেছেন, যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধিব্যাধি নষ্ট করেন, তিনিই যথার্থ গুরু। শিষ্যের জন্ম জন্মান্তরের বহু সুকৃতির ফলে সদ্গুরুলাভ সম্ভব। গুরু কৃপা আর নিজের অনমনীয় নিষ্ঠার জোরে সাধক অবশেষে তার পরম ঈপ্সিত ইষ্টের দর্শন লাভে ধন্য হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।